আসসালামু আলাইকুম, কাচ্চি বাড়ি রেস্টুরেন্ট থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি এবং আমার ইউটিউব চ্যানেল Dilshad Sharmin Rumu র নতুন আরেকটি ব্লগে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আশা করি ধৈর্য ধরে 12 মিনিটের ভিডিওটা আপনারা দেখবেন। আপনারা যারা কাচ্চি বাড়ি রেস্টুরেন্টে এখনও আসেনি তাদের জন্য এই ভিডিওটা হেল্পফুল হবে, কারণ আপনারা হচ্ছে এখানে ফুড রিভিউ পাবেন, সেই সাথে আপনারা এই রেস্টুরেন্টের লোকেশনটাও পেয়ে যাবেন। এখানকার বিরিয়ানি, কাচ্চি এবং ভুনা খিচুড়ি তিনটাই বেশি ভালোই লেগেছে আমার কাছে। তো আজকে খিচুড়ি খেতে এসেছি, আগে বিরিয়ানি খেয়েছিলাম। তো এই হচ্ছে আমি দিলশাদ শারমিন। ক্যামেরাতে আমাকে খুব মোটা লাগছে, যদিও আমি এতটা হেলদি হইনি। আর এখানকার পরিবেশ নিট অ্যান্ড ক্লিন ছিল, এখানের বেশ কিছু ফ্যাসিলিটিস আমার কাছে ভালো লেগেছে। তো আমরা খাওয়ার আগে দুই একটা ছবি তুলে নিলাম, কারণ খেলে আবার আমার মেকআপ চলে যায়, লিপস্টিক চলে যায়, তারপর ছবি সুন্দর হবে না। আর আমরা হচ্ছে খাওয়ার পরে আরেকটা প্রোগ্রাম রেখেছি, আমরা আজকে হামটি বেড়িবাঁধ যাব, যেটা আপনাদেরকে এর আগের দু একটা ভিডিওতে হয়তো দেখিয়েছি টুকটাক, আজকে আবার দেখাবো। আর বন্ধুদের সাথে অনেকদিন পর পর আমার দেখা হয়, মাসে একবার দুইবার বা 2 মাসে 6 মাসে এক বছর একবার দেখা হয়, এমনও হয় কিছু বন্ধুর সাথে। তো যখনই দেখা হয় সবার আগে আমরা একসাথে লাঞ্চ করে তারপর হচ্ছে আমরা আমাদের হ্যাং আউটটা করি। তো যাই হোক, আমরা খাওয়া দাওয়া করছি আর আমাদের নানান দৈনন্দিন বিষয়ে কথা বলছি, কাজকর্মের বিষয়ে কথা বলছি, কার কী প্ল্যান প্রোগ্রাম, ক্যারিয়ার সম্পর্কে বা ফ্যামিলি আর কার কী অবস্থা, এসব নিয়ে আমরা কথাবার্তা বলছি। যেহেতু আমরা আলাদা বসে কথা বলতে অনেক সময় লাগবে, আমরা হচ্ছে খাওয়ার সময় আমাদের প্রয়োজনীয় কথাগুলো সেরে নিয়েছি, তারপর আমরা জাস্ট আড্ডা মারবো, ঘুরবো। তো এইরকম একটা প্ল্যান নিয়ে আমরা বাসা থেকে বের হয়েছিলাম। মানিক অফিস থেকে ছুটি নিয়ে এসেছে আর জুবাইরও তার অফিস আজকে ছিল না। তো আমি হচ্ছে যেহেতু ইদানিং একটু ফ্রি আছি, আমার কাজের চাপ একটু কম আছে আর আমার প্রজেক্ট এখন অফ আছে, তো আমি একটু ঘোরাঘুরি বা ব্লগিং ভিডিও এগুলো নিয়ে ব্যস্ত আছি। তো ভুনা খিচুড়িটা খুব মজা ছিল, সাথে ছিল সালাদ আর হচ্ছে চাটনি। চাটনিটা শেষ হয়ে গিয়েছে। বাই the way, আমরা বোরহানি নিয়েছিলাম এখান থেকে, যেটা টেস্ট খুবই ভালো ছিল, আমার কাছে স্পেশালি অনেক ভালো লেগেছে। কিন্তু বোরহানির ভিডিও করতে বা হচ্ছে রিভিউ দিতে ভুলে গেছি, ভিডিও অ্যাড করতে ভুলে গেছি। তো তারপরে যেটা হয়েছে, আমরা হচ্ছে খাওয়া দাওয়া করছি আর নানান বিষয়ে কথা বলছি। আপনারা যখন যেখানে যাবেন, একটা নতুন রেস্টুরেন্টে যদি যান বা নতুন কোনো ফুড যদি আপনারা এক্সপিরিয়েন্স করেন, তাহলে অবশ্যই আমাদেরকে জানাবেন। সেই সাথে আপনারা এই রেস্টুরেন্টে এসেছেন কি না, কে এখানকার খাবার টেস্ট করেছেন বা কেমন লেগেছে আমাকে কমেন্ট বক্সে কিন্তু জানাতে পারেন। আমি ইদানিং চেষ্টা করছি রেস্টুরেন্টগুলোর রিভিউ দেওয়ার জন্য বা লোকেশনগুলো আপনাদের সাথে শেয়ার করার জন্য, কারণ অনেকেই কোন রেস্টুরেন্টে যাবেন, কোন রেস্টুরেন্টের কোন খাবারটা ভালো ঠিকঠাক মতো জানেন না, তাদের জন্য হয়তো এই ভিডিওগুলো হেল্পফুল হতে পারে। যাই হোক, আমরা 150 টাকা দিয়ে এক প্লেট করে নিয়েছিলাম, মানে পার প্লেট হচ্ছে 150 টাকা। এখানে কোয়ান্টিটি বেশ ভালো ছিল, আমরা কিন্তু অনেকক্ষণ যাবৎ খাচ্ছি ভিডিওতেও এবং বাস্তবেও আমাদের শেষ হচ্ছে না, যদিও আমরা গল্প করতে করতে খাচ্ছিলাম তাই সময় বেশি লাগছিল, তারপরেও কোয়ান্টিটি কিন্তু বেশ ভালোই ছিল। এখানে আমরা হচ্ছে সব যত কথা ছিল আমাদের সবাই সব কথা বলে ফেলেছি, তাও আমাদের খাওয়া শেষ হয়নি, দেখতেই পাচ্ছেন। তো যাই হোক, এখানে বেশ কিছু বই ছিল, গালিভার ট্রাভেলস, তারপর হচ্ছে শেষ বেলা, ছেলেবেলা কি রবীন্দ্রনাথের, নজরুলের বেশ কিছু বই ছিল, আরও কী কী সব ছিল। এই হচ্ছে আমাদের কাচ্চি বাড়ি রেস্টুরেন্টের ভিতরের ইন্টেরিয়রটা। এটা সিএনবি রোডের মধ্যে আপনারা হাতের ডানে পেয়ে যাবেন বাজারের দিকে যেতে, অর্থাৎ নরসিংদী পৌরসভা গেট থেকে বাজারের দিকে যাওয়ার পথে আপনারা হাতের ডানে পেয়ে যাবেন। রিক্সাওয়ালা মামাকে বলবেন সিএনবি রোড। তো এখানে গেলে আপনারা কাচ্চি বাড়ি রেস্টুরেন্টটা পেয়ে ফেলবেন। খুব বেশি বড় সাইজের না হলেও পরিপাটি এবং সুন্দর ছিল। পরিষ্কার পরিচ্ছন্নতা ওরা ভালোই মেনটেন করেছে এবং ওদের খাবারের কোয়ালিটি কিন্তু বেশ ভালো ছিল। ভেতরে অন্য কোনো ফটোজোন না থাকায় এখানেই আমরা টুকটাক ভিডিও বা হচ্ছে ছবিগুলো নিয়ে নিয়েছি। আমার অন্যান্য বন্ধু মহল যারা এখানে যাও নাই তাদেরকে বলবো তোমরা এখানে গিয়ে টেস্ট করতে পারো। খিচুড়িটা বেশ ভালো ছিল, সবাইকে নিয়ে একসাথে খেতে পারলে ভালো লাগতো, বাট সবাইকে তো একসাথে পাওয়া যায় না, কারণ এক একজনের জব বিজনেস এক এক জায়গায়। এই ছিল আমাদের বিল, আমাদের তিনজনের বিল এসেছে 520 টাকা। যাই হোক, খুব সুন্দর একটা মসজিদ দেখাচ্ছি। এটা হচ্ছে আমাদের কামারগাঁও নামের যে এলাকাটা আছে, নাগরিয়াকান্দি ব্রিজের হাতের ডানে, নরসিংদী সদরের ভেতরেই এই সুন্দর মসজিদটার পাশাপাশি আরেকটা মসজিদ পেয়ে গেলাম, সরি মসজিদ পেয়ে গেলাম, সেই সাথে একটা স্বর্ণের বাড়ি এবং আরও একটা, অর্থাৎ এই এলাকার মানুষ বেশ ধর্মীয় অনুশাসন প্রিয় বোঝা যাচ্ছে। এখানে আমি 3 থেকে 4 মিনিট ভিডিও করেছি রাস্তার, এর মধ্যে আমি 4টা মসজিদ পেয়ে গেছি। যাই হোক, শহরের ভিতরে একদম গ্রাম্য পরিবেশের ছোঁয়া পেতে চাইলে বা অনুভূতি পেতে চাইলে আপনাদের এখানে আসতে হবে। দেখতেই পাচ্ছেন বিশাল বড় মেঘনা নদী, যেটা আমি আগের 2-3টা ভিডিওতে আপনাদেরকে ডিটেলস বলেছিলাম, মেঘনার ডিটেলস ইনফরমেশন দিয়েছি এবং সেই সাথে আমাদের এই এলাকাটাতে আপনারা কিভাবে আসবেন, কোথা থেকে কেমন রিক্সা ভাড়া বা দূরত্ব কতটুকু, সব ইনফরমেশন কিন্তু আমি আপনাদেরকে আগের ভিডিওতে দিয়ে দিয়েছি। তাই এই ভিডিওতে আমি আর ইনফরমেশন দিচ্ছি না। আমরা হচ্ছে রিক্সাটা ছেড়ে দিয়ে হেঁটে যাব সামনের দিকে। সামনে বেশ কয়েকটা ঘাট আছে যেখানে বসে এলাকার স্থানীয় মানুষজন তাদের দৈনন্দিন কাজকর্মগুলো সেরে নেয় এবং আমাদের মতো বিনোদন প্রিয় মানুষেরা অন্য এলাকা থেকে এসে এখানে বসে হচ্ছে আমাদের অবসর সময়গুলো কাটাই। এই এলাকাটার নাম হচ্ছে কামারগাঁও, আর এই বেড়িবাঁধ বা এই ঘাটের নাম হচ্ছে হামটি বেড়িবাঁধ। হামটি বেড়িবাঁধ, আপনারা যারা হামটি বেড়িবাঁধ দেখেননি অবশ্যই এসে দেখবেন। ঘন্টাখানেক এখানে বসে থাকলেও আপনাদের মনে হয় ভালো লাগবে। রিক্সায় দূরত্ব প্রায় 15 থেকে 20 মিনিটের নরসিংদী সদর থেকে, অর্থাৎ পৌরসভার সামনে থেকে। তো এমন খোলা পরিবেশ, এমন সুন্দর মেঘনা নদীর মানে আবহাওয়া, তারপর হচ্ছে বাতাস, ঠান্ডা বাতাস, আপনার মন প্রাণ জুড়িয়ে যাবে। আমি এরকম পা ভিজিয়ে বসে থাকি। বেশ কয়েকটা ভিডিওতে সেম ভিউ বা সেম কি বলে চিত্রপট আপনারা দেখতে পাবেন। এর আগের ভিডিওতে আমি এরকম পা ভিজিয়ে বসেছিলাম, রিদমকে নিয়ে এসেছিলাম, আজকে বন্ধুদের সাথে এসেছি। এ হচ্ছে আমার সবচেয়ে পছন্দের এবং সবচেয়ে শান্তির একটা জায়গা। নরসিংদী সদরের ভিতরে মন ভালো করার মতো একটা অন্যতম জায়গা হচ্ছে এই হামটি বেড়িবাঁধ। আপনারা বেড়িবাঁধের উপর ধরে হেঁটে যেতে পারবেন। এখানে কিন্তু বাইক রাইড করার মতো পর্যাপ্ত লম্বা একটা রাস্তা আছে। সেনাবাহিনীরা এই রাস্তাটা বানিয়েছে, অর্থাৎ বেড়িবাঁধটা বানিয়েছে, তাই একটার সুযোগ সুবিধা, পরিবেশ, সেফটি সব কিছুই কিন্তু 100% কি বলবো মানে সিকিউরড। আমার বন্ধুও পানিতে নেমে গেল। এত সুন্দর টলমলে পানি দেখে আসলে কারোরই পা না ভিজিয়ে বা পানিতে না নেমে থাকার অবস্থা থাকে না। তো ওরা হচ্ছে পানিতে নেমে গেল, হাত মুখ ধুয়ে নিচ্ছে, পা ভিজিয়ে দাঁড়িয়ে আছে। আমি তো পা ভিজিয়ে বসেই আছি। এভাবে আপনারা এখানে 2 থেকে 3টা ঘাট পাবেন। আপনারা যারা অবসর সময় একটু নদীর বাতাস খেতে চান, নদীর পাড়ে বসতে চান, এখানে বসে বাদাম টাদাম খেতে পারবেন। ঝালমুড়ি, ফুচকা, চটপটি এগুলো তো আছেই, আর চা হলে তো কথাই নেই। আমি বেশ কিছুক্ষণ এখানে বসে বসে নদীর পানি দেখছিলাম, নদীর স্রোত দেখছিলাম। এই হচ্ছে আমি, আমার নদী আর হচ্ছে আমার নরসিংদীর পরিবেশ। নরসিংদীর বাইরের যারা, তারা এখানে আসলে খুব বেশি মজা পাবেন, উপভোগ করতে পারবেন। আমরা তো রেগুলার দেখি, আমাদের কাছে হয়তো পুরনো দৃশ্য বা পুরনো জায়গা হয়ে গেছে। যদিও যতবারই আসি আমার প্রত্যেকবার এক এক রকমভাবে, মানে প্রতিবারই আলাদা আলাদাভাবে ভালো লাগে। অনুভূতিটা আসলে অন্যরকম। নদীর পানি এত ঠান্ডা, আর এমন মেঘলা দিন হলে তো কথাই নাই, হালকা হালকা বৃষ্টি হয়। তো আপনাদেরকে বলবো এখানে আসবেন, এসে দেখে যাবেন কেমন লাগে।